ইয়া কইছি ইয়া এখন আমার কোনো সেফটি নাই, ইয়ার লাগে আমি অন্য আইছি।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। রাতের অন্ধকারে প্রতিবেশী দুষ্কৃতীর হামলার শিকার হলেন হামিদুর রহমান নামের এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শনিবার রাত প্রায় এগারোটা নাগাদ লায়লাপুরে। এ সংক্রান্ত ঘটনায় লায়লাপুরের বাসিন্দা আলতা হোসেন সহ আরও তিন অজ্ঞাত দুষ্কৃতীকে অভিযুক্ত করে হামিদুর রহমান রবিবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। এদিন হামিদুর রহমান বলেন, ওই দিন রাত প্রায় এগারোটা নাগাদ প্রতিদিনকার কাজ সেরে তিনি যখন বাড়ি ফিরছিলেন তখন দুষ্কৃতীরা অস্ত্রশস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়, কিন্তু তিনি কোনো ক্রমে পালিয়ে যেতে সক্ষম হন। তবে তিনি প্রাণনাশের আশঙ্কায় ভুগছেন বলে জানান হামিদুর রহমান। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমার ঘটনাটা হইল, আমি কালকে যেন অনলাইনের কাজে আসলাম, আমি জানি না যেন কাজে আসলাম, কাজটা কিন রাত্রে এগারোটা বাজিছে, আমি কাজ শেষ করার শেষ করছি। এগারোটার সময় ঘর যাওয়ার সময় আমার রাস্তার বাড়ির মানে একদম বাড়ির সম্মুখে রাস্তার মাঝে প্রথমে দেখছি একজন মানুষ বার হয়েছে, এরপরে দেখি আরও দুইজন মানে লুকাইয়া আসলো, তারা বার হয়েছে। বার হইয়া আমারে মানে একটা হুমকি দিছে অস্ত্র বস্ত্র লইয়া, মানে আমারে জানে মারার জানে মারার একটা হুমকি দিছে। এরপরে আমি চিৎকার দিছি, তারা বাগিয়ে গেছে, বাগিয়া তারা গেছে গা। এরপরে আমি যে সময় দেখছি আমারে তো জানে মারি লিবা, এরপরে আমি দৌড়িয়া গরো গেছি। গরো যাওয়ার বাদে আমি গরো গিয়ে আমার গরো গিয়া কইছি ও রকম আমার তো এখন তো আমি খেদাই দিছি, আমি আমার এটা মারি লিবা মারি লিবা কইয়া এর বাদে আমার ঘরও গিয়ে আমি গেছি, ওখান থেকে সারারে লইয়া থানাত গেছি, আমার বাচ্চা উচ্চা সারা লইয়া থানাত গেছি। থানাত যাওয়ার বাদে থানাত গিয়ে আমি তারা কইছি যেন আমার একটা সেফটি দেও, যেন আমি তো যদি ইলা হয় আবার কিবা নাইতেও পারে।
কোন থানা গেছো?
লাইলাপুর থানাত গেছি। যাওয়ার পরে আমি তারা কইছি আমার একটা সেফটি দেও, কারণ তারা মানে ওসি নাই, ওসি নাই কইছেন। আমি কইছি আচ্ছা ওসি নাই তে আমি এখন কিলা কিতা করতাম, কইছেন এখন তে যাও গা বাড়িত, আর কালকে সকালে যেতে হইব। তে কালকে সকালে গিয়াও মানে আমি কোনো কিচ্ছু পাইছি না, না পাওয়াই এখন আমি দলাই থানাত আইছি, আর আমার সেফটি লাগে আকিন দলাই থানাত আইছি এখন বর্তমানে কেস দিবার লাগে দলাই থানাত আইছি, আমার একটা সেফটি লাগে।
কোন থানা কেস দিবাই?
আজকে রাত্রেও যদি আমার গিয়া তারা কোনো অ্যাটাক করে তাহলে আমার তো একটা সেফটি লাগবো না। আর তারা আমার যে যে মানে অস্ত্র বস্ত্র নিয়ে মানে আমার জো করছে, হ্যাঁ, তারা তো মারি লইব, আমারে জানে মারি লইব।
তার মানুষ মানুষ চিনছ নি?
হ্যাঁ, একজন মানুষ চিনছি আলতা হোসেন, আর দুজন মানুষ চিনছি না।
মানুষ চিনছ নি? বাড়ি কোন জায়গা?
বাড়ি আমার মানে যে মানুষের চিনি আমার লাগা গরুর মানুষ একদম লাগা, আর বারা মানুষ এই তিনজনের চিনছি না, তারা যেন আমার অন্ধকার মানে অ্যাটাক করছে।
আপনার কোন গ্রাম?
লাইলাপুর
মানে কিতা লাগি তা করে?
এটা আগে দুই তিনবার কেস করছে, আমরা ইনো গ্রামের মানুষে ফুলাইয়া দিছুন, তে বিচারও হইছে। আর এবারে বারবার ও রকম করে এখন দেখছে, এখন আর কোন তো জ নাই, এখন আমার জানে মারবার, এখন ডাইরেক্ট জানে মারতো স্যার ইয়া কইছে ইয়া, এখন আমার কোনো সেফটি নাই, ইয়ার লাগে আমি অনু আইছি।